আসসালামু আলাইকুম। বর্তমানে 2000 টাকার আশেপাশে বেস্ট চয়েস হচ্ছে QCY HT 15 এই ইয়ারবাডসটা, যেটা খুবই জনপ্রিয় একটা ইয়ারবাডস। এই ইয়ারবাডসটাতে রয়েছে এএনসির পাশাপাশি শক্তিশালী ইএনসি, সাথে কিন্তু আবার অ্যাপ সাপোর্টও আছে এবং ডুয়েল কানেকশনও আছে, এবং সাথে আবার 6 মাসের একটা অফিসিয়াল ওয়ারেন্টিও থাকছে। মোটামুটি 2000 টাকার মধ্যে কিন্তু বেস্ট একটা ডিল অফার করছে QCY HT 15 এই ইয়ারবাডসটি। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এই ইয়ারবাডসের সম্পূর্ণ রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি Sajib Islam from Maxing Production. আচ্ছা, প্রথমত বলি HT 15 ইয়ারবাডসটার প্রাইস কত। এইটা বর্তমানে বিভিন্ন ওয়েবসাইটে 2000 টাকা থেকে শুরু করে 2100 2150 টাকা পর্যন্ত সেল হচ্ছে। তবে আপনি যদি একটু খোঁজ খবর নেন তাহলে কিন্তু 2000 টাকার মধ্যেই এই ইয়ারবাডসটা পেয়ে যাবেন। ওকে, এখন আমরা ইয়ারবাডসে আসি। ইয়ারবাডসের কেসিংটা কিন্তু দেখতে বেশ সুন্দর, দেখতেই পাচ্ছেন একটা রাউন্ড শেপ দেওয়া রয়েছে এবং এইটার ডিজাইনটা দেখলে আপনি প্রথমত এর প্রেমে পড়ে যাবেন, কারণ এই ইয়ারবাডসের মধ্যে খুব সুন্দর একটা টেক্সচার দেওয়া রয়েছে। এই টেক্সচারের কারণে কিন্তু মনে হয় যে এইটা কোনো একটা লেদার ফিনিশিংয়ের ইয়ারবাডস, বাট এটা কিন্তু কোনো লেদার ফিনিশিং না, এটার মধ্যে একটা টেক্সচার দেওয়া রয়েছে, দেখতে বেশ সুন্দর লাগে। আর হ্যাঁ, এটা কিন্তু একটা প্লাস্টিক বিল্ডের ইয়ারবাডসের কেস। তবে ইয়ারবাডসের কেসটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, বিশেষ করে ব্ল্যাক কালারটা। ইয়ারবাডসের কেসিং এর উপরে কিন্তু QCY এর ব্র্যান্ডিং দেখতে পাবেন এবং নিচে ছোট্ট একটা এলইডি ইন্ডিকেটর পাবেন, এটা দিয়ে বোঝা যাবে যে এটা চার্জ হচ্ছে কিনা। এখন যদি আমরা ইয়ারবাডসগুলোতে আসি, বাডসগুলো দেখতে কিন্তু একদমই ছোট ছোট, সম্পূর্ণটা প্লাস্টিক বিল্ডের এই বাডসগুলো, বাট বাডসের উপরেও কিন্তু ওই যে কেসিং এর মতো যে টেক্সচার ফিনিশিং সেটা কিন্তু দেওয়া রয়েছে, এবং নিচের সাইড যেটা, যেখানে আর কি ড্রাইভারগুলো থাকে ওইখানে ম্যাট ফিনিশিং দেওয়া রয়েছে, যার কারণে দেখতে বেশ সুন্দর লাগে। আর এই ইয়ারবাডসগুলো কিন্তু একদমই ছোট ছোট, দেখতে খুবই কিউট লাগে, ডিজাইনটাও বেশ সুন্দর। সো এইটা যখন আপনারা কানে পরবেন আসলে খুব সুন্দরভাবে কিন্তু ফিটিং হয়ে যায়, একদম পারফেক্টভাবে, কারণ এটা একদম ছোটোখাটো। আর যাদের কানের মধ্যে এটা ফিট হবে না ভালো মতো, তাদের জন্য কিন্তু এক্সট্রা 2 জোড়া ইয়ার টিপস দেওয়া রয়েছে বিভিন্ন সাইজের। সো ওইগুলো ইউজ করলে কিন্তু কানের মধ্যে খুব সুন্দরভাবেই ফিট হয়ে যাবে। আর যে ইয়ারবাডসগুলো ফিটিং কোয়ালিটি একটু ভালো হয় সেগুলোর সাউন্ড কোয়ালিটিও কিন্তু আমার কাছে একটু বেশি ভালো লাগে, কারণ সাউন্ডগুলো বের হতে পারে না সাইড দিয়ে, ভিতর দিকে খুব ভালোভাবে পুশ করতে পারে সাউন্ডগুলো। আর এই ইয়ারবাডসের যে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি, এটা কিন্তু অন্যান্য ইয়ারবাডস থেকে একটু হলেও ভিন্নতা রয়েছে এটার মধ্যে। আর এই ইয়ারবাডসটাকে কিন্তু মোবাইল দিয়ে কাস্টমাইজলি কন্ট্রোল করার জন্য কিন্তু QCY এর যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা আপনারা ইনস্টল করে নিতে পারেন, গুগল প্লে স্টোর থেকে সেটা পেয়ে যাবেন। সো এটা যখন ফোনে ইনস্টল করবেন এটার মধ্যে কিন্তু অনেক অনেক ফিচার আপনারা দেখতে পাবেন। যেমন অ্যাপ্লিকেশনটার সাউন্ড সেকশনে গেলে আপনারা অনেকগুলো প্রিসেট দেখতে পাবেন। এই প্রিসেটগুলো ইউজ করলে কিন্তু এর যে সাউন্ড কোয়ালিটি সেটা আরও বেশি বেটার হয়ে যাবে। যেমন এটার মধ্যে যে রক যে অপশনটা আছে, রক, ওইটা যদি ইউজ করেন সাউন্ড কোয়ালিটিটার বেসটা বেড়ে যায়, হ্যাঁ, ট্রাবল ভোকাল একদম মিক্সড আপ হয়ে যায়, শুনতে কিন্তু খুবই সুন্দর লাগে। যেই মিউজিকে যেরকম বেস যেরকম সাউন্ড কোয়ালিটি ওইরকমই পাবেন, খুব ভালো লাগবে যখন আপনার রক বা এটার মধ্যে যে প্রিসেটগুলো আছে ওইগুলো ইউজ করবেন। আর বিশেষ করে যেহেতু এটার মধ্যে এএনসি ইএনসি দুইটাই আছে, সো এগুলোকে কন্ট্রোল করার জন্য কিন্তু এক্সট্রা কিছু প্রিসেট দেওয়া রয়েছে। আর এই ইয়ারবাডসের মধ্যে কিন্তু এসবিসি এবং এএসি দুইটা কোডেকই দেওয়া রয়েছে। এটা কিন্তু একটা নর্মাল কোডেক, সো হাই কোডেকগুলো আপনি এটার মধ্যে পাবেন না। আর 2000 টাকার মধ্যে আমরা হাই কোডেক আশা করতেও পারি না। আর পাশাপাশি এটার মধ্যে ব্লুটুথ 5.4 ইউজ করা হয়েছে। ব্লুটুথ স্টেবিলিটিও কিন্তু বেশ ভালো ছিল, মোটামুটি 10 মিটারের মধ্যে কিন্তু বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স আপনাকে দিবে। বাট যদি হালকা পাতলা কোনো অপটিক্যাল না আসে সেক্ষেত্রে 10 মিটার একদম স্টেবল পারফরমেন্স আপনারা পাবেন। আর কানেকশন সিস্টেমটা কিন্তু একদমই ইজি, জাস্ট প্রথমবার কানেক্ট করার পর পরবর্তীতে কিন্তু এটা অটোমেটিক্যালি কানেক্টেড হয়ে যাচ্ছিল। জাস্ট ব্লুটুথটাকে অন করে আপনারা কেসিংটাকে ওপেন করলে কিন্তু কানেক্টেড হয়ে যাবে। আর হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ডুয়েল ডিভাইস কানেকশন আছে, তার মানে আপনি একসাথে দুইটা ডিভাইসের মধ্যে এটা কানেক্ট করতে পারবেন, যেটা কিন্তু খুব ভালো একটা বিষয়। আসলে কম প্রাইসের মধ্যে কিন্তু আমরা এই ফিচারটা পাই না, বাট QCY এই ফিচারটা দিয়ে দিয়েছে, খুব ভালো একটা বিষয়। আর ব্যাটারি হিসেবে এর যে কেসিংটা সেটার মধ্যে 350 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে, আর বার্ডসগুলোর মধ্যে 32 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা দিয়ে মোটামুটি আমরা 6 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবো। বাট যদি আপনার এনসি প্লাস ইএনসি দুটাই ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা একটু কমে আসবে, প্রায় 4 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ চলে আসবে। আবার যদি চার্জ শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা কেসিং থেকে চার্জ করতে পারবেন। মোটামুটি সব কিছু মিলিয়ে যদি বলি আমি আপনাদেরকে, তাহলে এটা থেকে আপনারা প্রায় 20 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। সাথে কিন্তু আবার IPX4 এর রেটিং করা আছে, যার কারণে হালকা যদি কোনো পানি ছিটাফাটা পড়ে, হ্যাঁ কোনো ডাস্ট আসে, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর ANC ENC দুইটার পাশাপাশি এর যে ট্রান্সপারেন্সি মোড সেটাও কিন্তু বেশ ভালোই কাজের ছিল। ট্রান্সপারেন্সি মোডে আপনারা বাইরের নয়েজটাকেও পাবেন এবং ভিতরের যে সাউন্ডগুলো পুশ করতেছিল ওই সাউন্ডগুলো আপনারা পাবেন। নর্মাল যে ইয়ারবাডসগুলো আমরা পাই মার্কেটে সেগুলো যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে দেখা যাবে যে ট্রান্সপারেন্সি মোডে অনেক পরিমাণে নয়েজ থাকে, বাট এটার মধ্যে ওইরকম নয়েজ ছিল না, একদম স্টেবল একটা সাউন্ড আপনাকে দিচ্ছিল। আসলে আমি যদি বলি QCY HT15 এই ইয়ারবাডসের সাউন্ড কোয়ালিটির কথা, sound quality more than enough. 2000 টাকা প্রাইস পয়েন্ট চিন্তা করলে আসলে ভালোর তো আর শেষ নেই, আপনি যত টাকা ঢালবেন অত ভালো পারফরমেন্স আপনি পাবেন। সো 2000 টাকার মধ্যে এটার মধ্যে বেস কোয়ালিটি মোটামুটি ছিল, বাট সাউন্ড কোর P30i এর মতো কিন্তু হেভি বেস আপনি এটার মধ্যে পাবেন না, মোটামুটি ডিসেন্ট কোয়ালিটির বেস আপনি এটার মধ্যে পাবেন। তবে এটার মধ্যে আবার ট্রাবল ভোকাল এগুলো একদম পারফেক্টভাবেই সিঙ্ক্রোনাইজ করে দেওয়া হয়েছে, যার কারণে আপনারা বেটার একটা আউটপুট পাবেন। তো দেখতে দেখতে আমরা ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসলাম। আপনাদের সাথে এই ইয়ারবাডসের সম্পূর্ণ রিভিউটা শেয়ার করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এটার সাউন্ড কোয়ালিটি কেমন এবং এটা আসলে বিল্ড কোয়ালিটি ডিজাইনের দিক দিয়ে কেমন ফোকাস রাখা হয়েছে। আর যদি আপনাদের কোনো মতামত জানানোর থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে পোস্ট করতে পারেন এবং আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখতে পারেন, লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। সো আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন এবং যারা ভিডিওতে লাইক দেন নাই লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয়ের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।